হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumpa simple life ব্লগে। তো দেখো, ভিডিও শুরুতেই আজকে বৃষ্টি দিয়ে শুরু করলাম। তা প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে কয়দিন ধরেই। তা তোমাদের সাথে ভাবলাম আজকে ব্লগটাই শেয়ার করি। তো বৃষ্টি তো প্রচুর হচ্ছে, এদিকে সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর মনাকে নিয়ে গেছে ওর বাবা পরীক্ষা দিতে, এই জন্য সব গুছিয়ে গেছিয়ে রেডি হয়ে এসেছি। বেশ।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। কয়েকদিন শরীরটা ভালো ছিল না, আবার ভালো হয়ে গেছি, তাই তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এতদিন ভিডিও দিতে পারিনি, লং ভিডিও। তো আজকে ভিডিও শুরুতেই তোমরা দেখলে বৃষ্টি, সকাল সকাল থেকেই রাত্রি থেকেই বৃষ্টি খুব। তো বৃষ্টির দিনে আজকে আমরা সারাদিন কি করি, বৃষ্টিতে কি খাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বৃষ্টির দিন হলে না দেখবে একটু মুচমুচে কিছু, তেলে ভাজা কিছু খেতে ইচ্ছে করে। তো সেটাই কিছু করব ভাবছি সকালে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে মনা গেছে স্কুলে, পরীক্ষা শুরু হয়ে গেছে, তার জন্য আজকে অঙ্ক পরীক্ষা বলে স্কুলে গেছে। বৃষ্টি হলে হবে কি করে, পরীক্ষা তো দিতেই হবে। তো গেছে, তোর বাবা গেছে আনতে, আবার সেই ছটায় গেছে, আর এখন নটা বাজে, এখন গেছে আনতে। তো আসুক, তোমাদের সাথে শেয়ার করব ও কেমন কি পরীক্ষা দিয়েছে, প্রশ্ন তো আসবেই। তো চলো এখন সকালে কি মেনু করি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
দেখো তরকারি কেটে বসিয়ে দিয়েছিলাম, আলুর তরকারি। সকালে আলুর তরকারি করব, আর করব যেটা হচ্ছে ময়দাও মেখে রেখে দিয়েছিলাম, একটু লুচি করব, সেজন্য লেচি টেচি কেটে সব রেডি করে রেখে দিয়েছিলাম যে গরম গরম আসবে, ভাজবো, খাবে। এদিকে বলতে বলতে মনারা চলে এসেছিলো। এই দেখো রেনকোট পরে পুরো ভিজে গেছে, তাই খুলে দিচ্ছিলাম। তারপরে আসলো, ও লুচি ভাজলাম, দিলাম সবাইকে খেতে। এবার আমিও নিয়ে বসে পড়েছি, মনাকেও দিয়ে দিয়েছি, খাওয়াচ্ছে। সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার চলে এসেছি দুপুরে রান্না করতে। দেখো আলু কেটে আলু ভাজতে শুরু করে দিয়েছি। তো আজকে বৃষ্টির দিনে তো সবারই মন চায় একটু খিচুড়ি খেতে, তাই করবো খিচুড়ি আর আলুর দম। এদিকে আলুর দমটা করবো বলে আলুটা ভেজে দিয়েছি, এদিকে খিচুড়ি একসাথে বসিয়ে দিয়েছি। একসাথে বলতে আমি মশলা ফশলা দিয়ে খিচুড়ি চাল দিয়ে সব একসাথে কষিয়ে তারপরে হাঁড়ির মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো তোমরা কীভাবে করো সেটা অবশ্যই আমাকে কমেন্টে করো, আমি তো এভাবে করি, খুব টেস্ট লাগে।
ওইভাবে খিচুড়ি খেতে আমার তো খুব ভালো লাগে, তাই জন্য এভাবে বসিয়ে দিয়েছি। এবার ফুটে গেলে এবার ভাবছি আজকে খিচুড়িটা ধনে পাতা দিয়ে করবো। ধনে পাতা দিয়ে খিচুড়িটা করবো, আলুর দমটা গরম মশলা দিয়ে করবো। তো খেতে কেমন হবে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই হোক। আর আজকে খিচুড়িটা আতপ চালের করছি।
চলো রান্নাটা করে নিই।
তা একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি, লেবু। খিচুড়ি ছাড়া, খিচুড়িতে লেবু ছাড়া তো ভালোই লাগে না, তাই গন্ধরাজ লেবু দুটো রেখেছিলাম, এই খিচুড়ি দিয়ে আজকে জমিয়ে খাবো। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, এই যে আলুর দম করেছিলাম আর খিচুড়ি করেছি, সেটা তো তোমাদের সে বললামই, এই যে খিচুড়ি। তো চলো এবার খাবারটা সবাই দুপুরে খাবে, বেড়ে দিই থালায়। তো এখন থালাতে বেড়ে বাড়া হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেবো। সবাই তো খেয়ে বলেছে খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে, নুন ঝাল সবই ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট।